হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বিয়েবাড়ি যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি। রাস্তায় এত লাইটিং সব কিছু দেখে তন্নী তো পুরো অবাক, কারণ এর আগে কোনোদিনও বিয়েবাড়ি যায়নি। ওর পাপার কোলে আগে আগে যাচ্ছে আর আমি পিছন পিছন যাচ্ছি। তন্নীকে বিয়েবাড়িতে নিয়ে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, মায়ের কাছে রেখে যাওয়ার কথাই ছিল। কিন্তু যেহেতু বর বা বউকে বাড়িতে বসানো হয়েছে, সেজন্য আমরা তন্নীকে নিয়েই যাচ্ছি। তন্নীকে প্রথম বিয়েবাড়ি নিয়ে গেলাম। এখানে সবাই বিয়েবাড়িতে এসে গেছে। তন্নী তো বিয়েবাড়ির লোকজনকে দেখেও অবাক হয়ে যাচ্ছে, খালি ঘুরে ঘুরে দেখছে কোথায় কি, কোথায় নতুন নতুন সব জিনিস রয়েছে। বাচ্চাগুলোকে দেখেও খুশি হচ্ছে। এটা হচ্ছে আমাদের বর আর বউ। কেমন লাগছে জানিও, আর আমাদের কেমন লাগছে অবশ্য জানিও। এই একটা ছবি দিলাম, তন্নীকে তেমন সাজানোও হয়নি। আমরা খাবার টেবিলে এসে গেছি, খাবার টেবিলে বসেছি আর তন্নীকে মায়ের কাছে রেখে এসেছি, কারণ ওকে নিয়ে খাওয়া সম্ভব নয়। প্রথমে পাতে পড়ে গেছে কাসুন্দি, তারপর ভেজিটেবিল স্যালাড, তারপর এসেছে রুমালি রুটি, তার সাথে তরকা তো রয়েছে, তারপর ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসের সাথে কী থাকবে তোমরা বলো? নিশ্চয়ই চিলি চিকেন থাকছে, চিলি চিকেন রয়েছে। রান্নাটা খুব সুন্দর হয়েছে, এখনও মুখে লেগে আছে, এত সুন্দর রান্না করেছে। চাটনি, পাঁপড়, পাঁপড়ের পর মিষ্টি। মিষ্টিটা প্রথমেই আমি একটু খেয়ে ফেলেছিলাম, তারপর ভিডিও করলাম। আর ছিল সন্দেশ।